মা, তুমি এখানে কি করছো?
এ দেখো কলাইটা একটু নেড়ে দিছি, মধু ভাঙবো তো, বড়ি দিতে হবে, একটু রোদে দিছি।
ফুলকপি দিয়ে চ্যাং মাছ দিয়ে রেঁধে দাও দিনি।
চ্যাং মাছ আর ফুলকপি দিয়ে রানবো। চ্যাং মাছ আর ফুলকপি আর কদিন খাবা?
না, আমার রেঁধে দাও, আমার খুব ভালো লাগে খেতে।
ভালো তো লাগবে শীতের তরকারি। তো মাছ তো চার রকমের আছে, তাহলে তো ওই চ্যাং মাছ দিয়ে আর ওই ফুলকপি দিয়ে রানবো।
হ্যাঁ, আজকে শুধু আজকে রান্নার ভিডিও দেখাতে হবে না, আজকে শুধু খাওয়ার ভিডিও দেখাবো।
তো ঠিক আছে তাহলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রান্নার ভিডিও দেখানো আছে চ্যাং মাছ দিয়ে ফুল। তাহলে মাছের হাড়টা তুমি বের করে নিয়ে আসো গা, আমি মাছ চ্যাং মাছ কিছু হাড় থানে বের করে নিই, দিয়ে আমি কুটবো, কুটে ধুই রান্না করে দেবো তো।
ঠিক আছে মা, তাহলে আমি নিয়ে আসি।
তো যাও নিয়ে আসো।
বন্ধুরা, মাছের হাঁড়ি সেই খুব ভারী, তার জন্য নিয়ে যেতে পারছি না। মাকে দিই।
আমার ছেলে বলছে মা চ্যাং মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করে দাও। তো এই যে আমি হাড় থানে মাছ তুলে নিলাম, কিছু চ্যাং মাছ রান্না করবো। তো আমি কুটবো মাছগুলো এখন, আর এইগুলো যে আনে থাকলো। তো চ্যাং মাছ দিয়ে ফুলকপি দিয়ে কয়েকদিন দেওয়া হয়েছে রেসিপি, তারপর আজকে আমার ছেলে খেতে চাইছি, তাই তো আজকে রান্না করবো। এবার মাছগুলো এবার কুটে নেবো।
মা, কোনো রান্না হয়নি, খুব খিদে লাগছে।
খুব খিদে লাগছে শোনা?
হ্যাঁ
এ দেখো তোমার সেই চ্যাং মাছ দেওয়ার ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
আর দেখো এটা চড়েছি কচু শাকটা ঘুটলে আমার হয়ে যাবে, ভাত হয়ে গেছে।
ও তাহলে তাড়াতাড়ি ঘটো।
দেখো তুমি একটু বসো গো ঘরে, আমি শাকটা ঘুটে নিয়ে গিয়ে তেল পেড়ে তোমাকে ভাত দেবো, হবে তো?
ঠিক আছে,
সবাইকে শুভ দুপুর। এই যে মাছ দেওয়ার আমার চ্যাং মাছ দেওয়ার ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে। তো এই যে আমার বাবুকে এখন দেবো, সেই নতুন করে আর কি বা বলবি, ফুলকপি আর মাছ দিয়ে তো ভালোই লাগে, সবাই কম বেশি জানেন, নতুন করে আর বলার কিছু নেই। তো তারপরেও আমার ছেলে বললো মা আজকে রান্না করো ফুলকপি দিয়ে চ্যাং মাছ দিয়ে রান্না করে দিলাম, আলু দিয়ে ফুলকপি আর মাছ দিয়ে। তো এই যে এবার আমার বাবু খেয়ে বলবি তরকারিটা কেমন হয়েছে, আশা করি ভালোই হবে, সবাইরই ভালো লাগে ফুলকপি দিয়ে চ্যাং মাছ দিয়ে খাইতে। আর এই যে আমার সেই শাক ঘোটার কথা আর কি বলবো, রেসিপি দিয়ে আয় আছে 2-3 দিন। আজকেও বাসার শাক তুলে ঘটলাম, প্রচুর শাক ঘোটা। তো শাক ঘোটা আমার বাবু ভালো খাইতে চায় না, তার জন্য দিলাম না।
খাই দাও। বিসমিল্লাহ।
প্রতিদিন নতুন করে আর কি বলবো, মায়ের হাতের তরকারিটা অনেক সুস্বাদু। আর আপনারা বলছেন কেন আমরা এক ভিডিও দিচ্ছি, কারণ আমার ফুলকপি দিয়ে চ্যাং মাছ দিয়ে খেতে অনেক ভালোই লাগে, তার জন্য দিচ্ছি। তো বেশি কিছু বলবো না আজকে। তো আমার আর আমার মার ভিডিও সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।